আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আজকে বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক বা কোন কোন এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন, সকল কিছুই জানিয়ে দেবো। দর্শক, গত দিনের তুলনায় কিছু কিছু এক্সচেঞ্জারে কিছুটা বাড়তি রয়েছে আজকে সৌদি আরবের রিয়ালের রেট। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো এনজাস থেকে 30 টাকা 61 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 30 টাকা 88 পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে 30 টাকা 85 পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি থেকে 30 টাকা 75 পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট, দর্শক ফাউরি স্মার্ট থেকে 30 টাকা 84 পয়সা করে রেট পাবেন, যেটা গতকালও কিন্তু 74 পয়সা পর্যন্ত ছিল, গতকাল বিকাল থেকেই কিন্তু বাড়তে শুরু করেছে। মোবাইল পে থেকে নামের উপর 30 টাকা 69 পয়সা, এটা কিন্তু গতদিনের তুলনায় অনেকটা বাড়তি রয়েছে। মোবাইল পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 49 পয়সা, এটা আগের তুলনায় কমে গিয়েছে। মোবাইল পে থেকে বিকাশে 28 টাকা 83 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে 30 টাকা 71 পয়সা পর্যন্ত সর্বোচ্চ রেট পেতে পারেন। আলিন মাপে 28 টাকা 90 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে 30 টাকা 41 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 30 টাকা 40 পয়সা করে রেট পাবেন। দর্শক, ইউআরপে থেকে নামের উপর 30 টাকা 69 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে মানিগ্রামের মাধ্যমে 30 টাকা 49 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে 30 টাকা 38 পয়সা করে রেট পাবেন এবং ইউআরপে থেকে বিকাশে 28 টাকা 83 পয়সা করে রেট পাবেন। এবং সর্বশেষ আপনাদেরকে জানাবো টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 30 টাকা 86 পয়সা, যেটা গতদিনের তুলনায় কিন্তু বাড়তি রয়েছে। টিকমো থেকে বিকাশে টাকা পাঠালে পাবেন 30 টাকা 29 পয়সা এবং লোকাল বিকাশে টাকা পাঠালে আপনারা আজকে 30 টাকা 45 পয়সা করে দিচ্ছে আমার এখানে। আপনারা কত করে রেট পাচ্ছেন লোকাল বিকাশে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।